আসসালামু আলাইকুম friends, welcome back. So viewers, আমরা যারা রেসিং পিজন লালন পালন করছি, আমাদের অনেকের মনেই একটা প্রশ্ন আছে যে কোন চোখের রেসিং পিজন রেজাল্ট করে, কোন চোখের রেসিং পিজন সবচেয়ে ভালো, রেসার কবুতরের চোখের মধ্যে কি আছে। সো এই বিষয়গুলো নিয়ে ভিডিওর মধ্যে আমি ডিটেলস আলোচনা করার চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিওটা আপনারা কন্টিনিউ করবেন, খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে যারা নতুন রয়েছেন, রেসিং পিজন সম্পর্কে জানতে চান, সঠিক তথ্য আপনারা পেতে চান, রেসার কবুতরের চোখের মধ্যে কি আছে, কোন চোখের রেসিং পিজন সবচেয়ে ভালো, কোন চোখের রেসার কবুতর সবচেয়ে ভালো রেজাল্ট করে, সেটাই ভিডিওর মধ্যে আমি আলোচনা করার চেষ্টা করব। সো আপনারা যারা এখন আমাদের চ্যানেলের মধ্যে নতুন আছেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে রেসিং পিজন সম্পর্কে নিত্য নতুন ভিডিওগুলি আপনারা সবার আগে পেয়ে যান। আর যারা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে আছেন, thank you so much. মূল আলোচনায় যাওয়ার আগে একটি বিষয় ক্লিয়ার করতে চাই, সেটা হচ্ছে আপনারা যারা আমার কাছ থেকে রেসিং পিজনে বেবি নিচ্ছেন, কোন কবুতরের বেবি আপনাদের কাছে পাঠিয়ে থাকি, এটা অনেক ভিডিওর মধ্যে কিন্তু আমি ক্লিয়ার করেছি, এই ভিডিওর মধ্যেও আমি জানিয়ে দিচ্ছি। আমার লফটে মাত্র তিন পেয়ার সবজি রেসিং পিজন রয়েছে, এই কবুতরের বেবিগুলাই কিন্তু আমি আপনাদের কাছে পাঠিয়ে থাকি। স্ক্রিনে যে কবুতরটা দেখতে পারতেছেন, এই সবজি নরটা, এই সবজি নরের বেবিও কিন্তু আমি আপনাদের কাছে পাঠিয়ে থাকি। অনেকে আপনারা তিন পেয়ার নেন, অনেকে আপনারা দুই পেয়ার নেন, অনেকে এক পেয়ার নেন রেসিং পিজন। এই কবুতরের বেবিগুলাই কিন্তু সারা বাংলাদেশে আমি ডেলিভারি দিয়ে থাকি। আমার লফটে যে কবুতরগুলো রয়েছে, এই কবুতরের মধ্যে থেকে কোন কবুতর আপনার কাছে সবচেয়ে ভালো লাগে অথবা কোন পেয়ারের বেবি আপনি নিতে চান, স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ এবং ইমোতে আমার কাছে পাঠিয়ে দিবেন। ইনশাআল্লাহ সেই পেয়ারের বেবি আমি আপনার জন্য রেডি করব। পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, ইনশাআল্লাহ সেই পেয়ারের বেবি আমি আপনাদের হাতে পৌঁছাইতে পারবো। সো ফ্রেন্ডস, এখন আমরা আমাদের মূল আলোচনার দিকে যাই, সেটা হচ্ছে রেসিং পিজনের চোখের মধ্যে কী আছে। দেখবেন একজন নতুন ফেন্সিয়ার, তিনি লক্ষ্য যখন করেন একজন পুরাতন ফেন্সিয়ার কবুতর হাতে নেওয়ার পরে চোখের মধ্যে কি একটা দেখেন, রেসারের চোখের মধ্যে যেন কি একটা আছে। যদি কোনো কিছু নাই থাকে তাহলে একজন পুরাতন ফেন্সিয়ার কেন একটা কবুতর ধরার পরে চোখের দিকে দেখেন? কি দেখেন তাহলে? চোখের মধ্যে আছেটা কি? নিশ্চয়ই কিছু আছে। এখন কিছু বলতে কি আছে? রেসিং পিজনের চোখের মধ্যে সর্বপ্রথম যেটা দেখে পুরাতন ফেন্সিয়ার, সেটা হচ্ছে চোখটা ক্লিয়ার আছে কিনা, চোখে কোনো সমস্যা আছে কিনা, চোখে কোনো প্রবলেম আছে কিনা। যেহেতু রেসিং পিজন, এর থেকে ব্রিড নেওয়া হবে পরবর্তীতে, অথবা এই কবুতরটা দিয়ে পরবর্তীতে রেস টস ছাড়াছাড়ি হবে, কবুতরের চোখে যদি সমস্যা থাকে সেক্ষেত্রে হয়তো বা ভালো রেজাল্ট সে করতে পারবে না। পরবর্তী যে জেনারেশনগুলো আসছে ওইখানেও খারাপ আসবে, জেনারেশনের মধ্যেও অনেক আপনার ঘাটতি চলে আসবে। এর জন্য কিন্তু তারা চোখ দেখেন, কবুতরটা এর আগে ব্রিড করছে কিনা, ব্রিডিংয়ে ছিল কিনা, চোখ দেখলে কিন্তু পুরাতন ফেন্সিরা বুঝতে পারেন। হাতে যে কবুতরটা দেখতে পারতেছেন, আমার লফটের বেস্ট একটা নর, সবজি নর, কালারের দিক দিয়েও পারফেক্ট, লাইনের দিক দিয়েও অনেক সুন্দর, এবং এর যে চোখ, চোখটাও মাশাআল্লাহ অনেক সুন্দর, আনার চোখ, একদম লাল চোখ, এর বেবিগুলোও মাশাআল্লাহ অনেক সুন্দর আসে। এখন যে বিষয়টা সেটা হচ্ছে এই কবুতরের চোখের মধ্যে কি আলাদা কোনো কিছু আছে যার কারণে কবুতরটা ভালো রেজাল্ট করবে? আসলে বিষয়টা এমন নয়। আমাদের ওয়ার্ল্ডের মধ্যে অল্প কিছু সংখ্যক ফেন্সিয়ার রয়েছে যারা চোখের বিষয়টা সম্পূর্ণ বোঝেন। কবুতরের চোখটা যদি আনার চোখ হয় তাহলে ভালো রেজাল্ট করবে, মাকড়া চোখ হইলে খারাপ রেজাল্ট করবে, বিষয়টা এমন নয়। যে কোনো কালারের যে কোনো চোখ, যে কোনো কবুতর যখন তখন রেজাল্ট করতে পারে। নির্দিষ্ট কোনো কালারের চোখ ভালো রেজাল্ট করে, বিষয়টা এমন নয়। আশা করি আপনারা বিষয়টা বুঝতে পারছেন। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।